আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কোয়াড সেট ডিজাইনের একটি ড্রেস দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি জামাটার কালারটা দিয়েছি বেগুনি কালার, আর সালোয়ারটা হচ্ছে সাদা কালার। এখানে আমি জামাটার গলার ডিজাইনটা ভি শেপ করে নিয়েছি আর হাতাটাতে এভাবে ডিজাইন করে দিয়েছি। জামাটার সামনের পাটে এভাবে সুন্দর করে দুটি ফুলের ঝাড় দেওয়া আছে এবং জামাটার মাঝখানে সুন্দর সুবোতাম লাগানো আছে। এই জামাটার আমি লম্বা দিয়েছি 45 ইঞ্চি। এটা হচ্ছে কাস্টমারের কাস্টমাইজ করা একটি ডিজাইন। এক আপু তার মেয়ের জন্য এই ড্রেসটি কাস্টমাইজ করে নিয়েছেন। এখন আমি এই ড্রেসটার নিচের অংশ দেখিয়ে দিচ্ছি। নিচে এভাবে ডিজাইন করা আছে। মাশাআল্লাহ, ড্রেসটি সামনাসামনি দেখতে না অনেক সুন্দর। আপনারা চাইলে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। এখন এই জামাটার ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের অংশে। এই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই ড্রেসটার প্যান্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাদা কালারের মধ্যে একটি প্যান্ট ডিজাইন করে নিয়েছি। প্যান্টের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। নিচে আমি এভাবে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। জামার সাথে ম্যাচিং করে সালোয়ারটি ডিজাইন করা হয়েছে এবং সালোয়ারটা লম্বা হবে 38 ইঞ্চি। আজকের এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটাই এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।